এই কি অবস্থা সবার? আজকে এক মালের দেখাবো। এই মালটা খুবই পরিচিত সবারই, ঠিক আছে? আর এই মালটা এখন শাকিব খানের বউ হিসাবে দাবি করে। তো চলেন দেখাই মালে কি কয় আর কি করতেছে।
ভাইয়ারা বোনেরা, আসলে হয়েছে কি, হ্যাঁ একসাথে মিউজিক ভিডিও করছি তো, আর যেহেতু আমি শাকিব খানের তৃতীয় নাম্বার স্ত্রী, তো আমার আমি গান করবো আর আপনারা দেখবেন না, এটা তো হতেই পারে না। তো আমি একটা গান করে ফেলেছি, বোকা পেয়ে ধোকা দিলা। আমি বলেছিলাম না একটা সময় নায়িকা হয়ে যাব, এই যে ডিরেক্টর দেখতে পাচ্ছেন, সে কিন্তু আমাকে নায়িকা বানায় দিছে। গানটির নাম হচ্ছে বোকা পেয়ে ধোকা দিলা। সবাই গানটি দেখবেন প্লিজ।
যারা যারা ধোকা খাইছেন বউদের কাছে, তারা অবশ্যই বোকা পেয়ে ধোকা দিলা গান দেখবে না। যারা যারা গান প্রমোট করতে চায় না, টাকা নেওয়ার পরে, এই মেয়ে টাকা নেয়, শুটিং এসে টাকা নেয়, পেমেন্ট নেয়, নিয়ে যে মানে প্রমোট করতে চায় না, এই জন্য আমাকে পাইছি আজকে, পাইছি বলেই প্রমোটটা এইভাবে করছি।
আর টাকা পয়সা নেই আমি
যদি বলতাম আপু আপু আমাদের গানটা একটু প্রমোট করে দেন, জীবনেও করতো না। অতএব প্রমোট কিভাবে করতে হয় গান শিখাই দিলাম আপনাদেরকে। তো ভালো থাকবেন সবাই, বোকা পেয়ে ধোকা দিলা গান দেখবেন। আমি কিন্তু বোকা না, দেখলেন তো চালাকি কেমনে করলাম।
অনেক চালাক আপনারা, কিন্তু বোকা পেয়ে ধোকা গানটিতে কিন্তু।
কি কি শোনা, কি করতেছ তুমি?
আচ্ছা, আমাকে মোটা হলে বেশি ভালো লাগে না চিকন থাকলে? আমি জানি না ভাই, আপনারাই কমেন্ট করে বলুন। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই খুব বেশি ভালো আছেন। তো আজকে এটা কোনো ব্লগ না, আজকে জাস্ট কিছু কথা বলবো। সেটা হচ্ছে আইসক্রিম আপনারা কিভাবে খান। আইসক্রিম ভাই, আমার আইসক্রিম খাওয়া নিয়ে হচ্ছে অনেকে অনেক কিছু বলতে পারেন, বাট হচ্ছে যে আমি কিন্তু আইসক্রিম এভাবেই খাই, আর খেলে হচ্ছে বেশ ভালো লাগে। মানে একটা জিনিস যদি মজা করে না খাই তাহলে কেমন লাগে সেটা বলেন। তো আরেকটা কথাও বলি, মাঝে মাঝে কিন্তু রাস্তার খাবারগুলো অনেক বেশি ভালো লাগে। তো ওই দিন চলে গিয়েছিলাম দশতলার সামনে, ওই জুসটা আমার আবার খুব ভালো লাগে, দাম কম আর জিনিস খেতে খুব বেশি ভালো, হ্যাঁ মানে দামে কম মানে ভালো, এরকম একটা অবস্থা। তো এইখান দিয়ে আমি হচ্ছে ওইটা একটা মিল্কশেক নিয়েছিলাম, আর এটা একটা লেমন জুস। আমি জানি না পিঙ্ক কালার কেন, তো আমার সব কিছু পিঙ্ক ছিল যার কারণে এটাও পিঙ্ক কালার। আমি কিন্তু অন্যটা বলছি না, আমি বলছি জাস্ট আমার জামার কথা। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে দারুণ দারুণ ড্রেস নিয়ে আসবো আপনাদের জন্য।